Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আসছি সেটি হচ্ছে কিভাবে মাত্র এক রাতের মধ্যে আপনি আপনার মুখের সবগুলো ব্রন দূর করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, এটি একটি প্রাকৃতিক উপায়। এই উপায়টি আপনারা অবলম্বন করলে এক রাতের মধ্যে আপনার মুখে যতগুলো ব্রন আছে সব কিছু আপনি দূর করে নিতে পারবেন। তার জন্য বেশি কিছু লাগবে না, মাত্র দুটি উপাদান লাগবে। সেটি হচ্ছে একটা অ্যালোভেরা জেল এবং লাগবে হচ্ছে পেস্ট। বন্ধুরা, আপনারা যে পেস্টটি ব্যবহার করেন সকালবেলা বা দাঁত ব্রাশ করার জন্য যে পেস্টটি ব্যবহার করেন সেই পেস্ট হলে হবে, কিন্তু আপনারা খেয়াল রাখবেন পেস্টটি যাতে সাদা ফ্লেভারের হয়, অর্থাৎ এটি যেন কোনো অন্য কোনো ফ্লেভারের না হয়। হ্যাঁ বন্ধু, এখন আপনি নেবেন এখানে একজন মানুষের জন্য এক টেবিল চামচ পেস্ট এবং এর মধ্যে নেবেন আরেক টেবিল চামচ অ্যালোভেরা জেল। এবার এই দুটি মিশ্রণ খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। এই দুটি মিশ্রণ ভালোভাবে মিশিয়ে আপনি চাইলে আপনার মুখটা যদি খুব রুক্ষ হয় তাহলে এখানে মধু ইউজ করতে পারেন। এখানে আপনি হাফ টেবিল চামচ মধু দিতে পারেন। এবং আপনার মুখটা যদি অনেকটা তেল তেলে হয় তাহলে কিন্তু আপনারা মধু অ্যাভয়েড করবেন। এবার এই তিনটি মিশ্রণ আপনারা এভাবে মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নেওয়ার পরে ঠিক এইরকম একটি পেস্ট তৈরি হবে। এই পেস্টটি আপনি এখন দুই আঙ্গুল বা তিন আঙ্গুলের মাঝখানে নিয়ে আপনি আপনার ফেসে এভাবে অ্যাপ্লাই করবেন। ঠিক এইভাবে বেশি করে দিয়ে রাখবেন। দিয়ে রেখে এটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনার ফেসে শুকাতে দিবেন। শুকিয়ে গেলে আপনি এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং দেখবেন যে আপনার মুখে যদি কোনো ধরনের কোনো ব্রন থাকে বা ব্রনের দাগ থাকে সেগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে গেছে। আর যদি মুখে যদি ব্রন খুব কম থাকে, দুইটি একটি থাকে, তাহলে আপনারা এটি নিয়ে আপনার যেখানে ব্রন আছে ঠিক সেখানে এভাবে লাগিয়ে দিবেন। তাহলে কি হবে, সেই ব্রনটা অনেকটা ছোট হয়ে যাবে এবং শেষ হয়ে যাবে। সাথে সাথে ব্রনের যে দাগ আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।